মুসলমানদের সমাজে এমন স্কুল হওয়া, এমন কলেজ হওয়া, এমন ইউনিভার্সিটি হওয়া, এমন বিদ্যালয় হওয়া যেখানে খায়র আল হাদিস নাই, যেখানে কিতাবুল্লাহ নাই, যেখানে হাদিয়ে মুহাম্মাদিন নাই, সেই ধরনের বিদ্যালয় গড়াও একটা বেদা, একটা কুসংস্কার। এটা লর্ড মেকলেরা দিয়ে গেছে আমাদের মেরুদণ্ড ভাঙ্গার জন্য। ওরা বলেছিল যে এই ভারতীয় উপমহাদেশের মানুষদেরকে দখল করতে পারবো না unless we break very backbone of this nation. এই জাতির মেরুদণ্ড ভেঙে না দিলে এদেরকে দখল করা যাবে না। Which is their spiritual and cultural heritage, তার আধ্যাত্মিক, তার সাংস্কৃতিক যে উত্তরাধিকার আছে, এটা মেসামার, এটার মেসমার করে না দিলে এদেরকে দখল করা যাবে না। স্কুল থাকবে সেখানে কোরআন থাকবে না, এটা একটা কুসংস্কার, এটা একটা বিদআ। কি শিখাও? সমস্ত বিজ্ঞান, সমস্ত ভূগোল, সমস্ত মহাকাশ বিদ্যা, ভূতত্ত্ববিদ্যা, মেডিকেল সায়েন্স, বায়োলজি, সমস্ত লজি এই কোরআনের মধ্যে। তুমি কি পড়ালা কোরআন ছাড়া? তোমার বিগ ব্যাং থিওরি কোরআন থেকে নেওয়া হয়েছে। সূরা আম্বিয়া 30 নম্বর আয়াত, আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। কাফেররা কি দেখে না আসমান জমিন একটা পিণ্ড ছিল, আমি বিস্ফোরিত করে আলগা করে দিয়েছি। সম্প্রসারণশীল মহাবিশ্বের তত্ত্ব কোথায় পেয়েছো? কোরআনে। সূরা জারিয়াত 46 থেকে 48 নম্বর আয়াতগুলি দেখো। ওয়াস-সামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আকাশকে আমি এনার্জি থেকে সৃষ্টি করেছি, আর একে আমি প্রতিনিয়ত প্রতিক্ষণে মুহূর্তে সম্প্রসারণ করে চলেছি। প্রতিটি জিনিসের মধ্যে জোড়া আছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, অণু, পরমাণু, সবকিছুর মধ্যে জোড়া আছে। এই তথ্য কে দিয়েছে? 1400 বছর আগে কোরআনেই দিয়েছে। ওমিন কুল্লি শাইইন খলাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আমি প্রতিটি জিনিসের মধ্যে আল্লাহ ছাড়া আর যত মাখলুক আছে সবাই জোড়া জোড়া আছে, আমি জোড়া সৃষ্টি করেছি। সত্যের জোড়া হলো মিথ্যা, আলোর জোড়া হলো অন্ধকার, মাটির জোড়া হলো আকাশ, ঠিক নয় কি? নারীর জোড়া হলো নর। বিপরীত দিক থেকে প্রত্যেকটা জিনিসের এমন জোড়া আমি সৃষ্টি করেছি। ইসলামের জোড়া হলো কুফর, ঠিক নয় কি? তাওহীদের জোড়া হলো শিরিক, তাওহীদ শিরক। বিপরীত জোড়াময় সব জিনিস আমি সৃষ্টি করেছি। পৃথিবীর মধ্যাকর্ষণ ক্ষমতা আছে। কোন চোর বলে যে এটা নিউটনের সূত্র? এটা কোরআনের সূত্র। সূরা আল মুরসালাতে আল্লাহ বলেছেন, আলাম নাজআলিল আরদা কিফাতা, আমি কি পৃথিবীকে মধ্যাকর্ষণ শক্তি সম্বলিত করিনি? কিফাত মানে আল্লাতী তাদুম্মু শাইআ তাহাবিস, যেটা সব জিনিসকে নিজের দিকে টানে, আকর্ষণ করে। আরবি কিফাত শব্দের অর্থ মধ্যাকর্ষণ শক্তি সম্বলিত মাটির পৃথিবী। কে বলেছে পৃথিবী গোলাকার? ভূগোল এটা আমরা আবিষ্কার করেছি, ভূগোল এটা কোরআনের কথা।
দাহাহা, আকাশ তৈরি পরে পৃথিবীকে তিনি ওট পাখির ডিমের আকার দিয়ে সৃষ্টি করেছেন, হালকা লম্বাটে গোল, যেভাবে বলেছেন সেই ওট পাখির ডিমের মতো। তোমার বিজ্ঞানের আবিষ্কৃত সুই সুতা লোটা বদনা সহ কোরআনের আবিষ্কার। তাহলে যে স্কুলে কোরআন নাই, কি শিখাও তোমরা বাচ্চাকে? কিছু শিখাচ্ছ না। অতএব মুসলিম সমাজে এমন স্কুল, এমন কলেজ, এমন ইউনিভার্সিটি, এমন কোন বিদ্যালয় থাকা যেখানে যেটা আল্লাহওয়ালা নয়, কোরআন।